আচ্ছা, যদি শুনেন আপনার পছন্দের কোনো ফুটবলার বিশ্বসেরা হয়েছেন বিচিত্র কুসংস্কার মেনে, কিংবা গোটা একটি ফুটবল দল কুসংস্কার মেনে জিতেছিল বিশ্বকাপ, তাহলে আপনি কি অবাক হবেন? হ্যাঁ, আপনি নিশ্চয়ই অবাক হবেন। কেননা আজব সব কুসংস্কার মেনে বিশ্বসেরা হয়েছেন Cristiano Ronaldo, Pele, Argentine goalkeeper Sergio Goycochea, France football দল থেকে শুরু করে বহু তারকা। আজকের প্রতিবেদনে থাকছে বৈচিত্র্যময় ফুটবলীয় কুসংস্কার। একাগ্রতা, কঠোর পরিশ্রম এবং শৃঙ্খলতা মেনে চলার এক অনন্য উদাহরণ হয়ে আছেন ক্রিস্টিয়ানো রোনালদো। তিনি যখন মাঠে নামেন, লক্ষাধিক চোখ জোড়া আটকে থাকে তার দিকেই। তবে আপনি জানলে অবাক হবেন যে বিশ্ব ফুটবলের এই কিংবদন্তি বেশ কিছু কুসংস্কার মেনে চলেন। তার মধ্যে উল্লেখযোগ্য একটি কুসংস্কার ফ্রি কিকের সময় একটি স্টান্স মেনে দাঁড়ানো, যা রীতিমতো একটা স্টাইলে পরিণত করেছেন রোনালদো। এছাড়াও রোনালদো মাঠে নামার পূর্বে সবসময় ডান পা আগে দিয়ে মাঠে নামেন শুরু থেকে। তিনি তার এসব কুসংস্কার মেনেই হয়েছেন বিশ্বসেরা। 3টি প্রিমিয়ার লিগ, 5টি চ্যাম্পিয়ন্স লিগ, 2টি লা লিগা, একটি সিরি আ রয়েছে তার ঝুলিতে। এছাড়াও রয়েছে 5টি ব্যালন ডিওর। বিশ্ব ফুটবলের মেগাস্টার পেলেও তার খেলোয়াড়ি জীবনে কুসংস্কারকে উপেক্ষা করতে পারেননি। ক্যারিয়ারের একটা সময় তিনি গোল খরায় ভুগেছি বেশ কিছুদিন যাবৎ। তার মনে হয়েছিল যে একটি নির্দিষ্ট জার্সির জন্যই তিনি আর গোল করতে পারছেন না, আর নির্দিষ্ট ওই জার্সিটা এক সমর্থককে দিয়েছিলেন উপহার হিসেবে ম্যাচ শেষে। পরবর্তীতে তার এই অফ ফর্মকে মাথায় রেখে তিনি সমর্থককে দেওয়া ওই জার্সিটা খুঁজে বেড়ান, যার দায়িত্ব দেন বন্ধুকে। পরে একটা সময় পর সেই বন্ধু তাকে সেই জার্সিটি খুঁজে এনে দেন এবং আবার পেলে গোল করতে শুরু করেন। তবে এর পেছনে আছে আরেকটি ঘটনা। প্রকৃতপক্ষে তার বন্ধু সমর্থককে দেওয়া সেই জার্সি আর খুঁজে পাননি। বন্ধু চালাকি করে পেলেকে তৎকালীন ব্যবহৃত একটি জার্সি দিয়ে বলেন যে এটাই সেই সমর্থককে উপহার দেওয়া জার্সি, আর পেলে সেটাই মেনে মাঠে পারফরমেন্স করেন, যার অর্থ বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আর্জেন্টাইন ফুটবলের অন্যতম সেরা ট্রাইবেকারের গোলকিপার ধরা হয় সার্জিও গয়কোচিয়াকে। তিনি এক অদ্ভুত কাণ্ড করে বসেছিলেন 1990-এর বিশ্বকাপে। তিনি ট্রাইবেকারের আগে মাঠেই মূত্র বিসর্জন করতেন কুসংস্কার হিসেবে। পরবর্তীতে এই বিষয়ে জানা যায়, যুগোস্লোভিয়ার বিপক্ষের ম্যাচে তার টয়লেটে যাওয়া অত্যন্ত জরুরি হয়ে পড়েছিল, কিন্তু খেলার নিয়ম অনুসারে তিনি ট্রাইবেকারের আগে মাঠের বাইরে যেতে পারতেন না, তাই তিনি মাঠেই মূত্র ত্যাগ করে ফেলেন। তিনি সেই ম্যাচে অনবদ্য সব গোল রুখে দিয়ে হিরো হয়ে ম্যাচ জিতিয়ে নেন। সেই থেকে তিনি একই রীতি মেনে চলতে শুরু করেন এবং প্রত্যেক ট্রাইবেকারের আগে মাঠেই মূত্রত্যাগ করতেন এই কিংবদন্তি। ফ্রান্সের ফুটবল দল 1998 বিশ্বকাপের পুরোটা সময় জুড়ে একাধিক কুসংস্কার মেনেছিলেন। বড় কুসংস্কারের সূত্রপাত ঘটান দলের সেন্ট্রাল ডিফেন্ডার লরেন ব্ল্যাঙ্ক। খেলা শুরুর আগে তার সতীর্থ গোলরক্ষক ফেবিয়ান বার্তেজের টাকমাথায় চুমু দিতেন ব্ল্যাঙ্ক। পরবর্তীতে ফলাফল নিজেদের পক্ষে আসা শুরু করলে পুরো টিম ফেবিয়ানের মাথায় চুমু খেতে শুরু করে। এছাড়াও তারা প্রতিদিন বাসের নির্দিষ্ট সিটে বসেই মাঠে যেতেন এবং খ্যাতিমান গায়িকা গ্লোরিয়া গাইনরের I will survive গানটি শুনতেন ড্রেসিং রুমে বসে। এ সকল কুসংস্কার মেনে সেবার বিশ্বকাপ জিতেছিল ফ্রান্স।